সারা দুনিয়ার গাছগুলোকে যদি কলম বানানো হয়, সারা দুনিয়ার সমুদ্র মহাসমুদ্র নদ নদীর পানিগুলিকে যদি কালি বানানো হয়, আমার আল্লাহর হাবিবের প্রশংসা লেখা শুরু করে দেয়, তো শুরু করতে পারবো, কোনোদিন শেষ করা যাবে না, ঠিক না বেঠি? যতক্ষণ আলোচনা করব শুনবেন তো? আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মাজলিসে ওয়াজ শুনে থাকেন, শুনেন কি শুনেন না? শুক্রবার দিন খতিব সাহেবের কণ্ঠে সুন্দর আলোচনা, চমৎকার আলোচনা শুনে থাকেন। একটা হলো ওয়াজ, আর একটা হলো আওয়াজ। একটা হলো ওয়াজ, আর একটা হলো আওয়াজ, আর একটা হলো তাফসীর। তিনটা কথা বললাম, কোনটা শুনবেন? ওয়াজ না আওয়াজ না তাফসীর? বুঝছেন তাহলে আপনারা? আওয়াজ শুনবেন না? ও আচ্ছা, মানুষরা এখন তো শুধু আওয়াজ শুনতে যায়। ঢাকা থেকে আইছিল, ও আলোচনা করছে, সুর কি, ওরে বাবা, কিন্তু ফজরের নামাজ পড়ে। তাইলে এই লোকটা ওয়াজ শুনছে না আওয়াজ শুনছে? কি সুর দিছে, ও কঠিন কথা কইছে, কিন্তু ফজরের নামাজ এ কি শুনতে আসছে? আওয়াজ। আপনারা আওয়াজ শুনবেন? আমি আওয়াজ আছে কিন্তু জানি না, এগুলো দেই না, এটা দিয়ে কোনো লাভ নাই, উম্মতের কোনো ফায়দা হয় এই আওয়াজ? এটা দিয়া উম্মতের কোনো ফায়দা হয় না। এমন নোক্তা নোক্তা ছোট ছোট কিছু কথা বলবো, যেই কথাগুলি দ্বারা উম্মতের ফায়দা হয়। শুনবেন তো? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহু আকবার বললে গুনাহ হবে? খারাপ লাগতেছে? কোরআন তেলাওয়াত খারাপ লাগতেছে? তাহলে আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আচ্ছা, মুসলমান যারা আছে, ইমানদার যারা আছে, এমন কোন আল্লাহ তাআলার বান্দা আর বান্দি আছে যাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই। আছে কেউ? এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি, হাত তুলে দেখান তো দেখি কার কার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে। আপনারা হাত জাগাবেন কি জাগাবেন না? জাগাবেন না? আল্লাহ তাআলার ভয় দরকার আছে না? না শুধু ইমাম সাহেবের একার দরকার, বক্তার একার দরকার, পীর সাহেবের দরকার, আপনাদের দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ভয় সকলের দরকার আছে? আছে, আছে তো। আচ্ছা, এই মজলিসে যারা আছি, এক নম্বর গেল, দুই নম্বর, এই মজলিসে যারা আছি আগামীকালকে সকাল পর্যন্ত বেঁচে থাকবো এই নিশ্চয়তা কেউ দিতে পারি? কে কে পারবেন? হাত জাগান তো। পারবেন না? আগামীকালকে সকাল পর্যন্ত বাঁচার গ্যারান্টি নাই। আহা, এ কথাটা আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, এ কথাটা সত্য না মিথ্যা? কেমন সত্য? যেই সত্যের উপরে আর কোনো সত্য, মরা লাগবে, এটা সত্য না মিথ্যা? এই সত্যের উপরে আর কোনো সত্য আছে? আছে? মরণ সত্য। পৃথিবীতে মুসলমান, ইহুদ, নাসারা মানে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, প্রত্যেকটা জাতি বিশ্বাস করে কি করো না মরণ লাগবে। সবাই বিশ্বাস করে? একটু হালকা কমান, এটা সবাই বিশ্বাস করে? সবাই করে? মুসলমানও করে? সবাই করে? মরা লাগ। আচ্ছা, আল্লাহ আছে এই কথাকে কি সবাই বিশ্বাস করে? এটা সবাই করে না। মুসলমান করে, হিন্দু করে, বৌদ্ধ করে, খ্রিস্টান করে, পৃথিবীতে যত জাতি আছে সবাই বিশ্বাস করে মরা লাগবে, আল্লাহ আছে মরা লাগবে, আল্লাহ আছে, এই কথা সবাই বিশ্বাস করে না। হিন্দু বিশ্বাস করে, খ্রিস্টান বিশ্বাস করে, বৌদ্ধ বিশ্বাস করে, মুসলমান বিশ্বাস করে আল্লাহ আছে, আল্লাহ আছে। কেউ বলে আল্লাহ, কেউ বলে গড, কেউ বলে ভগবান, বলে কি বলে না? কিন্তু একটা জাতি আছে তারা বলে আল্লাহ বলতে কিছুই কয়। তাইলে এগুলো হইছে কেন? কয় এমনি তেমনি তেমনি তেমনিতে হয়ে গেছে। মানে বিশাল কথা, এদিকে বললে আর আমি আগাইতে পারবো না আলোচনা। মানুষ এমনি তেমনি তো হয়ে গেছে। আরেকটা জাতি কয় এরা মানুষ হইছে কি থেকে? কয় বান্দর থেকে। কয় দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে লেঞ্জাটা ফইরা গেছে, লেঞ্জাটা ফইরা যায় মানুষ বান্দর থেকে মানুষ হইয়া। এই কথা বলনেওয়ালা আছে না নাই? ওমা, বইয়ের মধ্যে দিছিল তো, আন্দোলন করে না আপনারা একটা থামাইছেন। বইয়ের মধ্যে আপনাকে বান্দর বানাইতে চাইছিল, আপনার আর আমার সন্তানকে শিক্ষা দিতে চাইছিল যে আমরা হলাম বান্দরের। তো হিন্দু খ্রিস্টান সবাই বিশ্বাস করে মরা।
আল্লাহ আছে, কিন্তু একটা জাতি আছে, ওই যে বানরের জাতি, বান্দর যাদের বাপ, বান্দর যাদের, এরা কয় আল্লাহ বলতে কিচ্ছু, আল্লাহ বলতে কিচ্ছু। এই লোকটারেও যদি জিজ্ঞেস করেন, ও বান্দরের জাত, হের বাপদাদা কি? একটু কমান না, একটু কমান। এই বান্দরের জাত, তোর আব্বাই তো বান্দর, কষে দিই তুই মরবি নি। এই বান্দরের বাচ্চা বান্দরে কি কইব? মরা লাগবো কি লাগবো না? এটাও বিশ্বাস করে মরা। এই দুটা কথা বোঝানোর চেষ্টা করব, একটা হলো আল্লাহর ভয় আর একটা হলো মরণ। তো মরতে যেহেতু হবে, আল্লাহর ভয় ছাড়া না আল্লাহর ভয় নিয়া? মরা যেহেতু লাগবে, মরণ যেহেতু সত্য, আল্লাহর ভয় নিয়া নাকি আল্লাহর ভয় ছাড়া? আল্লাহর ভয় ছাড়া যদি কবরে যাই উপায় আছে? ফেরেশতারা খাড়াই রয়েছে, খালি ওসাইব, বুঝেন নাই?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, মরা যেহেতু লাগবে, তোমরা যেহেতু মরবা, আমি আল্লাহর ভয় নিয়ে মরো। আমি আল্লাহর ভয় নিয়ে যদি মরতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত নামক একটা বাগান তোমাদের জন্য সাজিয়ে রেখেছি।
জান্নাতে যাইতে মনে চায়? কার কার চাইতে যায়? আল্লাহু আকবার, হাত নামাই। সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে। যেতে হলে কি লাগবে? আল্লাহ ভয়। এখন আপনি আর আমি আমাদের দাবিতে অটল, আমি আল্লাহ তাআলারে ভয় করি। আচ্ছা, আল্লাহ কয়, আল্লাহ কি বলে আমরা দেখি, একটু সামনের দিকে আগাই।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ বলছেন, দুনিয়ার মধ্যে তোমরা সবাই দাবি করো আমি আল্লাহ তাআলারে ভয় করো, কিন্তু আমি বলি না, এই দুনিয়ার মধ্যে একমাত্র আমি আল্লাহরে ভয় করে আলেমরা। সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহর? আল্লাহ নিজে বলছেন,
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। হ্যাঁ মুমিন বান্দা বান্দি, তোরা সবাই দাবি করিস আমি আল্লাহ তাআলারে ভয় করিস, কিন্তু তোমরা তোমাদের কথার ভিতরে অটল নয়। আমি আল্লাহ তাআলারে ভয় করে একমাত্র আলেমরা।
আলেমরা ভয় করলো, আপনার আমার ভয় করার দরকার আছে নাকি? আল্লাহরে ভয় করব, লাভ কি? মানুষ যেইটার লাভ জানে ওই কাজ করতে চায়, যার লাভ জানে না ওটা করতেও চায় না। লাভ কি আল্লাহ তাআলা নিজেই বলছেন,
ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তাদের সাথে আছি যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করে এবং দুনিয়ার মধ্যে সৎ কাজ করে, আমি আল্লাহ তাদের সাথে আছি। আল্লাহ আমাদের সাথে থাকুক, এটা আমরা চাই কি চাই না?
আল্লাহ তাআলা বলছেন, যারা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত অনুসরণ করে, অনুকরণ ও অনুসরণ করে, আমি আল্লাহ তাআলাকে ভয় করে, আমি আল্লাহ তাআলাকে ভয় করে, সফলতা একমাত্র তাদের জন্য।
সফলতা চাই কি চাই না? সফলতা চাইনি।
যদি আপনাকে প্রশ্ন করি, ও বাজান আপনি সফলতা চান কিনা,
জবাব আসবে কি? জবাব আসবে কি? চাই। জবাব আসবে কি? চাই। সফল হওয়ার জন্য মানুষ কত কিছু করে। এক লোক আমেরিকা গেছে গা, প্রশ্ন করবেন, ভাই আমেরিকা গেলা কেন? কবে সফল হইতে গেছি গা। বাংলাদেশে সফলতা নাই, কৃষিকাজ করি সফলতা নাই, ব্যবসা করি সফলতা নাই, মাছের চাষ করতেছি সফলতা নাই, যেই জায়গায় যাই ওই জায়গায় শুধু ব্যর্থতা। আর কথা বলে কি বলে না? বলে। তাই এখন সবকিছু সাইরা দিয়া বিদেশ যাইতেছে। আমেরিকা থাকার পর কিছুদিন পরে চলে আসছে, ও ভাই সফল হইছ নি? সফল হই নাই, গেছিলাম তো।
ও ভাই তুমি ইউরোপ গেলা, আমেরিকা গেলা, সৌদি গেলা, ব্রিটেন গেলা, আরব আমিরাতে গেলা, সফল হইছ নি? জবাব দিবে, ভাই আমি সফল হওয়ার জন্য গেছিলাম, ব্যর্থ হইয়া বাংলার জমিনে আবার ফিরে এসেছি।
সফলতা।